বিয়ের পর এক মেয়ে তার বাবা মার কাছে চিঠি লিখলো। চিঠি পড়লেন তার বাবা মা। মেয়েটি লিখলো, বাবা, আমি ফুলশয্যার রাতেই বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। কত রকম কথা দিল, কথা নিল, সে আমাকে কতটা ভালোবাসে সেটাও আমাকে বলল। তোমাদের সুখে দুঃখে সঙ্গী হয়ে থাকবে তোমাদের জামাই। আমি যখন কান্না করছিলাম তোমাদের জামাই সান্ত্বনা দিচ্ছে আর বলছে, দূর পাগল, এক বাবা মা ছেড়ে এসেছো, এখানে আরেক বাবা মা পেয়েছো। আমি আছি, তোমার দেবর আছে, তোমার ননদ আছে, তুমি কান্না করার সময়ই খুঁজে পাবা না। দেখো বাবা, আমি জানি তুমি চিঠিটা পড়ে খুব খুশি হয়েছো, তবে আমি চিঠি লিখেছি অন্য কারণে। বাবা, তুমি কেন ওদেরকে এখনো যৌতুক দিলা না? একটা পশুর জঙ্গলে তুমি কেন আমাকে রেখে গেল? বিয়ের পরের দিন সকাল হতে না হতেই শাশুড়ি মা তোমাদের দুজনকেই গালি দিচ্ছে বিশ্রী ভাষায়। তোমাদের জামাইকে যদি জিজ্ঞাসা করি সে আমাকে বলে, আমি কি মায়ের সাথে ঝগড়া করব? আর শাশুড়ি আমাকে একটা চড় মারলো। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত দিয়েছো? মা কখনো আমার গায়ে হাত দিয়েছে? আমি কান্না করে তোমার জামাইকে বললাম। জামাই আমার সাথে খুব খারাপ ব্যবহার করে আর বলে, তুই কি বলিস আমি আমার মাকে মারি? সব বাদ দে, তুই এখন তোর বাবা মাকে বল যৌতুকের টাকা দেওয়ার জন্য। যৌতুকের টাকা দিলেই তো সবকিছু ঠিক হয়ে যায়। বাবা, তুমি আমাকে একটা কিছু করো। মেয়ের চিঠি নিয়ে বাবা মা দুজনেই কাঁদছে। একমাত্র মেয়ে, তাদের যৌতুক দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই। মেয়েটা রূপবতী দেখে নিয়ে গেল, এখন আবার মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য কলিজাটা ফেটে যাচ্ছে। এক মাস পর আরেকটা চিঠি এলো, বাবা তুমি কতটুকু কি করছো? আমি আর ওদের অত্যাচার সহ্য করতে পারছি না। তখন তখন নোংরা ভাষায় কথা বলে, শাশুড়ি আমাকে ধরে মারে, আমি আর সহ্য করতে পারছি না। ভালো কিছু রান্না করি কিন্তু ওরা আমাকে খেতে দেয় না। বাবা, তুমি আসার সময় আমার জন্য বড় মাছ গোস্ত নিয়ে এসো। সবকিছু আমি রান্না করি, আমি খেতে চাইলে ওরা বলে তোর বাবা মাকে নিয়ে আসতে বল, তাহলেই খেতে পারবি। বাবা, ও বাবা, তুমি কবে আসবা? কতদিন তোমাদেরকে দেখি না। বাবা, তুমি আসার সময় কিন্তু যৌতুকের কথা ভুলে যেও না। জানো বাবা, আজকে আমাকে 6 জন মেরেছে। আমার জামাই আমাকে বেল দিয়ে অনেক মেরেছে, নাকে ঘুষি দিচ্ছে, নাক দিয়ে খুব রক্ত বের হচ্ছে। আমি 2 দিন উঠানে পড়েছিলাম। শাশুড়ি মুখ চেপে ধরছে, আমি যেন চিৎকার করতে না পারি। জানো বাবা, চিৎকার গলা দিয়ে এখন আমার বের হয় না। আমি এখন ভাতের থেকেও মায়ের বেশি খাই। কোথায় তুমি রেখে গেলা বাবা আমায়? তুমি যৌতুক নিয়ে আসো, আর নয় তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও। আমি আর ওদের অত্যাচার সহ্য করতে পারি না। বাবা আর মেয়ের কষ্ট সহ্য করতে না পারে বাবার বসত বাড়ি বিক্রি করে মেয়ের জামাই বাড়ি যাচ্ছে। খুব খুশি, ইলিশ মাছ সাথে গরুর মাংস আরো নানান রকমের নানান জিনিস নিয়ে মেয়ের জামাই বাড়ি চলে গেল। কিন্তু দুর্ভাগা বাবা তার মেয়েকে দেখতে পেল না। সে দেখতে পেল তার মেয়ে মরে ঝুলে আছে। ধিক্কার জানাই এমন কাপুরুষদেরকে যারা কিনা যৌতুক লোভ। শুধুমাত্র যৌতুকের কারণেই মেয়েটার জীবন দিতে হলো। বাবা পর্যন্ত এসে মেয়েটাকে দেখতে পেল না। আসলে আমাদের দেশে এরকমটাই বেশি। এরকম আমাদের সমাজে অনেক লোক আছে যারা কিনা বিয়ের সময় বলে আমাদের কিছুই লাগবে না, অথচ বিয়ের পরে নিয়ে মেয়েটাকে অনেক কষ্ট দেয় শুধু একমাত্র যৌতুকের কারণে। আচ্ছা, যৌতুকে কি মেয়েদের সুখ নিয়ে আসে? আপনাদের কাছে প্রশ্ন। এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।